আসন্ন লোকসভা নির্বাচনে ভারত ভুটান সীমান্ত জয়গাঁ শহরে বিজেপি নিজের আধিপত্য বিস্তার করতে অনুমতি ছাড়াই বাইক র্যালি বের করে। তবে পুলিশ বিজেপির বাইক র্যালি সুপারমার্কেট থেকে ভুটান গেট যাওয়ার পথে আটকে ফেরত পাঠায়। এদিন কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। আসন্ন লোকসভা নির্বাচনে ভারত ভুটান সীমান্ত জয়গাঁ শহরে বিজেপি নিজের আধিপত্য বিস্তার করতে অনুমতি ছাড়াই বাইক র্যালি বের করে। তবে পুলিশ বিজেপির বাইক র্যালি সুপারমার্কেট থেকে ভুটান গেট যাওয়ার পথে আটকে ফেরত পাঠায়। এদিন কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। বিজেপি ব্লক সভাপতি কৃপাশঙ্কর ও পাশাং শেরপার নেতৃত্বে এই বাইক র্যালি বের করা হয়। বিজেপি সূত্রের খবর, এদিন জয়গাঁ এক নং অঞ্চল থেকে বাইক র্যালি শুরু হয়। সেখান থেকে জয়গাঁ দু নং অঞ্চল এলাকায় বিজেপি বাইক র্যালি করে। তবে ভুটান গেট যাওয়ার পথে সুপারমার্কেট এলাকায় পুলিশ তাদের আটকে ফেরত পাঠিয়ে দেয়। সেখানেই পুলিশের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে বিজেপির কর্মীরা। সূত্রের খবর, বিজেপির কাছে ছিল না বাইক র্যালির অনুমতি।
सबैलाई दिएको तर मैले यस्तो निकाल्नु भयो नि त, ठुलो कुरा नि त किन दिए त दिए त अन्त बुझेर तपाईँलाई बुझेर नै तपाईँहरूको अहिले एक जग्गा बसेर तपाईँहरूको
यहाँसम्म आउनुभयो, यति नै काफी हो त होइन? यहाँ यहाँबाट ब्याक भएको
तपाईँको भाइकोमा बडो छ।
तपाईँहरूले पनि ल एन्ड अर्डर मतलब हाई अथोरिटीको मान्नुभयो, हामीले मान्नु भइगयो त। यहाँबाट ब्याक भयो त होइन?
अरे सर, अरे पंडित जी, ऐसा करेंगे तब ना हमारा सपोर्ट पड़ेगा। छोड़िए ना, हल्ला करेंगे, यही तो है अपना खेल।
পুলিশের বাধা পেয়ে বিজেপির বাইক র্যালি সুপারমার্কেট থেকে ফিরে গ্রামের বিভিন্ন এলাকায় বাইক র্যালি করে। এদিন কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে বিজেপি নেতা কিছু বলতে চাননি।